ট্রেন দুর্ঘটনার শিকার এক মহিলা। ঘটনাটি ঘটেছে আজ রবিবার সকাল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার শান্তিনগর রেল লাইন এলাকায়। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ইসলামপুর আলুয়াবাড়ি রেল স্টেশনের পুলিশ। বছর 55-র সরোজনী মণ্ডল নামে মহিলার মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয় ইসলামপুর মহকুমা হাসপাতালে। ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
এই সকালবেলা উঠে আমার মা না বলেছিল, তো আমরা তো ঘুমাই আছি। সকালবেলা উঠে শুনি পাশের বাড়ি একটা বুনু আছে, ওকে বলে গেছে যে ওদের বলে দিস ওদের দিদির বাড়ি যাচ্ছি।
কোথায় দিদি বাড়ি?
দিদির বাড়ি ডালখোলা।
তারপর?
তারপর ভাবলাম যে দিদির বাড়ি গেছে, পরে দেখি গিয়ে না কিছু টাকা পয়সা নিয়ে গেছে, না মানি ব্যাগ, না ভালো শাড়ি পরে গেছে। তারপর মাথায় একটু টেনশন হলো। তারপরে এইদিক ওইদিক যার টোটোতে গেছিলো আমাদের পাড়ার লোক, ওকে ফোন করলাম যে কোথায় তুই? ও বলে আর কি যে তোর দিদি বাড়ি গেছে। তারপর তো আরো টেনশন হলো যে ওনাকে বলছে এরকম দিদি বাড়ি, আরো তো ভালো শাড়ি টাড়ি পরে যায়নি। তারপরে বললাম কোথায় থুয়ে আছো? বলে স্টেশনে ওইদিক থুয়ে আছি। এখন আসলাম খুঁজতে, খুঁজে খুঁজে দেখি তো ওইখানে আমি স্টেশনে এদিক তাকালাম, দেখি লোক, তা আসলাম। তারপরে
এই ঘটনা দেখতেছি। বাড়ি কোথায়?
বাড়ি আমার গড়না।
কি মেয়ের বাড়ি যাচ্ছিল নাকি?
কি নাম ওনার?
সরোজিনী মণ্ডল।
বয়স কত হবে?
বয়স কত?
বয়স কত হবে সে তো বলতে পারছি না।
আচ্ছা, তোমার নাম?
স্যার।
আমার নাম ঋত্বিক মণ্ডল।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাবো।
যে আমাদের ইসলামপুরের গরনডাঙ্গা বলে একটা জায়গা আছে, ওখান থেকে এক ভদ্র মহিলা স্টেশনে যাওয়ার জন্য, ওনার মেয়ের বাড়ি যাওয়ার জন্য স্টেশনে যাচ্ছিলেন। রেল লাইনের উপর দিয়ে হয়তো ভুলবশত রেল লাইনের উপর দিয়ে যাচ্ছিলেন, সে উনি হয়তো বুঝতে পারেননি, তো ট্রেন আসলে ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে উনি ডেথ হন। ওনার ছেলে বলেছে যে বাড়ির থেকে বেরিয়েছিল দিদির বাড়ি যাবে বলে, ডালখোলা দিদির বাড়ি। ওনার ছেলেও এখানে স্পটে আছেন। তো আমরা যতটুকু জন্য খবর পাই যে রেল বডিটাকে রেল লাইন থেকে সরিয়ে রেল পরিষেবাটাকে দেওয়ার জন্য ব্যবস্থা করেছে।